আব্দুর রহমান ভাই শার্ট গায়ে দেয়, সে শার্ট গায়ে দিয়ে নামাজ পড়তে এসেছে, আর একজন জুব্বা গায়ে দিয়ে নামাজ পড়তে এসেছে। এখন শার্ট গায়ে দিয়ে যে ব্যক্তি নামাজ আদায় করলো, সে ইখলাসের সাথে নামাজ আদায় করলো, মানে সে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভয় অন্তরের মধ্যে রেখে নামাজ পড়লো। আর আর একজন জুব্বা গায়ে দিয়ে নামাজ পড়লো, পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়লো, বড় জুব্বা পাগড়ি মাথায় দিয়ে সে নামাজ শুরু করলো, কিন্তু তার মনের মধ্যে আল্লাহ পাকের ভয় নেই, তার মনের মধ্যে খুশি খুঁজে নাই, সে আল্লাহর ভয় অন্তরের মধ্যে রেখে নামাজ আদায় করলো না, মানুষকে দেখাবার জন্য তার নামাজটা সুন্দর করলো। আচ্ছা আপনি বলুন তো, শার্ট গায়ে দেওয়া লোকের নামাজটা কবুল হবে না ওই পাগড়ি পট্টা মাথায় দেওয়া লোকটার নামাজ কবুল হবে? শার্ট গায়ে দেওয়া লোকটার নামাজ কবুল হবে, কারণ তার মনের মধ্যে ইখলাস আছে, তার মনের মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, তার মনের মধ্যে খুশু খুজু আছে। এজন্য রাসূল তো বলেছেন আত-তাকওয়া হা হুনা। আল্লাহ রাসূল এটা বলেন নাই যে তাকওয়া টুপির মধ্যে, আল্লাহ রাসূল বলেন নাই তাকওয়া দাড়ির মধ্যে, আল্লাহ রাসূল এই পাঞ্জাবি ধরে বলেন নাই তাকওয়া এই পাঞ্জাবির মধ্যে, বরং আল্লাহ রাসূল মুখের উপর ইঙ্গিত করে একবার না তিনবার বলেছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া তো টুপির মধ্যে না, তাকওয়া তো দাড়ির মধ্যে না, তাকওয়া তো পাঞ্জাবির মধ্যে না, বরং তাকওয়া থাকে অন্তরের মধ্যে। তাকওয়া মানুষ লালন করে অন্তরের মধ্যে। তোমার বুজুর্গিয়াতটা স্থাপন করতে হবে অন্তরের মধ্যে, তোমার ভয়টা স্থাপন করতে হবে অন্তরের মধ্যে। লোক দেখানো কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লায় কোন কথা ঠিক কিনা?